বন্ধুরা এখন বাজে পৌনে সাতটা, আর পৌনে সাতটা থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। বন্ধুরা বন্ধুরা আজ ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে যা কাজ থাকে সেগুলি একে একে করে নিচ্ছি। বিছানাটা না গোছালে ভালো লাগে না, তো একটা বিছানা গুছিয়ে নিলাম, তারপর আর কি এদিকে মানে ঘরটাও ঝেড়ে নিলাম। আর দেরি করে ঘুম থেকে উঠলে মানে কোনটা ছেড়ে কোনটা ধরবো বুঝতেই পারছে না। তো আর কি দেখো কিছু মানে অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, তো জামা কাপড়গুলো নোংরা হয়ে গেছে, তো জামা কাপড়গুলো খুঁজে খুঁজে নিয়ে নিচ্ছি। তো এগুলো এখন সার্ফের জলে ভিজিয়ে রাখবো বন্ধুরা। আর বন্ধুরা শুরুতেই বন্ধুদের কাছে একটা অনুরোধ, প্লিজ বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা জুড়ে থেকো, জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি তোমাদের একটু আশা করি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তারপর আর কি সকালে যা কাজকর্ম থাকে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে এলাম এদিকে। তো প্রথমে জলটা খেয়ে নিচ্ছি। তো প্রত্যেক দিন সকালে জল না খেলে দিনটা ভালো যায় না, মানে গ্যাসে ভীষণ চাপ দেয়। তো বন্ধুরা তোমরাও রেগুলার হাফ লিটার করে জল খেয়েও অনেকটাই উপকার পাবে। তো বন্ধুরা তারপর আর কি দেখো ফ্রেশ হয়ে কিচেনে চলে এসেছি। তো গ্যাসটা প্রথমে মুছে নিলাম, তারপর দেখো ভাতটাও বসিয়ে দিলাম। তো আর কি রান্না করবো, আজ তো বুধবার। তো এদিকে দেখো আরেকটা কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। তো এখানে চাপিয়ে দিব আমি বলো তো কি এগুলো, গাটি কচু আর আলু। তো এগুলো দিয়ে একটু ঝোল বানাবো। ওর বাবা গাটি কচু খেতে ভীষণ ভালোবাসে। আর এই কচুটা দিয়ে দেবো ভাতে সেদ্ধ।
বন্ধুরা এখন বাজে সকাল আটটা, আর আটটার সময় তোমাদের সামনে এলাম।
তো বুধবার কি রান্না করবো সেরকম আয়োজন নেই।
তোমরা তো টুকিটাকি সংসারের কাজকর্ম দেখলে, কারণ আজ অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছি, উঠে একটু তাড়াহুড়া লেগে গেছে। তো বন্ধুরা বাইরের মোটামুটি কাজকর্ম কমপ্লিট করে মানে জামা কাপড়টা ভিজিয়ে এসেছি, কাচতে পারিনি, স্নানের আগে কাচবো, কেচে স্কুলে চলে যাব মানে সময় হলে। তো তারপর ফ্রেশ হয়ে চলে এসেছি কিচেনে, মানে জলটা খেয়ে তারপরে কিচেনে গেলাম। আর শরীরটা ভীষণ উইক উইক লাগছে, তো দু তিন দু গ্লাস জল খেয়ে নিলাম, মানে হাফ বটল। তারপরে কিচেনে গেলাম, কিচেনে রান্নাবান্না চাপিয়ে দিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। ভাবলাম বন্ধুদের সাথে দেখা মানে মানে ভিডিওর ইন্ট্রোটা দেই। তো দেখো সামনাসামনি এসে তো কথাই হয় না, তো সামনাসামনি মাত্র এলাম। সো ফ্রেন্ডস এখন আটটা বাজে। সো ফ্রেন্ডস গুড মর্নিং, সুপ্রভাত আরেকবারও জানালাম বন্ধুরা। আর তোমরা তো দেখলেই রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। আজ হচ্ছে বুধবার, তো আজ আমাদের নিরামিষ। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এক দিদিভাই কমেন্ট করেছে যে দিদিভাই আমার নামটা নেবে, তো হ্যাঁ দিদিভাই তোমাকেই বলছি, তো খুশি গোল্ডার কমেন্ট কমেন্ট করেছে যে দিদিভাই তুমি আমার নামটা নিয়ে, হ্যাঁ দিদিভাই তোমার নামটা নিয়ে নিলাম। আর দিদিভাই প্লিজ তুমি আমার ভিডিওতে সাপোর্ট করো, পাশে থেকো। তো ওকে ফ্রেন্ডস, আর বেশি কথা বলছি না। আরও অনেক দিদিভাই কমেন্ট করেছে, তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তাই ভিডিও করতে একটু উৎসাহ পাই। প্লিজ বন্ধুরা তোমরা একটু কমেন্ট করো, আর ভিডিওটা কেমন হয়েছে সেই সম্বন্ধে কিছু বলো। তো তোমরা তো জানোই আমার ফ্যামিলিতে কে কে আছে, মানে দুই বেবি আর হাজব্যান্ড, তো এদের নিয়েই আমার ছোট্ট সংসার। তো এই সারাদিন কি করি না করি এগুলোই শেয়ার করি। আর দেখো এদিকে সূর্য সোনা কী করছে,
ঘর দোর কীরকম এলোমেলো হয়ে আছে, মানে একদিন মানে এক ঘন্টা দু ঘন্টা না গুছালে বাচ্চারা দেখো কি করে নেয়। তো এদিকে দেখো আর একজন বই নিয়ে বসছে। এ দেখো এই দুষ্টুটা বই পড়তেই দেয় না, এই দুষ্টু তো বই পড়তে চাই না, যাও বা বসে এই দুষ্টু যেন পড়তেই পারে না। এই হচ্ছে আমার এই দুই দুষ্টুর সংসার। দেখো বন্ধুরা সারাদিন এদেরকে নিয়ে আমার মাথাটা নষ্ট হয়ে যায়। দেখছো এরকম যাদের বাড়িতে দুই দুষ্টু আছে বন্ধুরা, মাথা কি ঠিক থাকে? ওকে ফ্রেন্ডস সঙ্গে থাকো, ফিরছি আবার। সারাদিন এরকমই মারামারি খুনসুটি।
আর বন্ধুরা তোমরা তো দেখলে ওদিকে আমি রান্না বান্না চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা কি রান্না করছি ওগুলো মনে হচ্ছে খেতেই পাবো না, তার মধ্যে নিরামিষ। তো দেখো চলে গেলাম এই পাশে কিছু শাক পাতা উঠাতে, তুলবো কচু শাক আর খারকন পাতা। তো বন্ধুরা গ্রামে ওই একটাই সুবিধে, ছয় সাত দিন বাজার না করলেও বন্ধুরা গ্রামে চলে যাবে। তো বন্ধুরা দেখো তাই আমি দেখো কিছু খারকন পাতা কচু শাক উঠিয়ে নিয়ে আসলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে ভেজে নেব। আর বন্ধুরা দেরি করে ঘুম থেকে উঠেও নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত কাজ একা হাতে দুই বেবিকে নিয়ে কি করে কমপ্লিট করি তো সেটাই শেয়ার করলাম। আর বন্ধুরা দেখো কিচেনে চলে আসি, এই যে আলুর ঝোলটা হয়ে গিয়েছে, ওর পাপা খেতে ভালোবাসে তো তাই দেখো। আর এদিকে কচু শাকটাও আমি রেডি করে নিচ্ছি।
বন্ধুদেরকে আবারও মনে করিয়ে দিই বন্ধুরা, আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছে, হয়তো বন্ধুরা তোমরা একটি লাইক দিতে ভুলে গেছো। প্লিজ বন্ধুরা তোমরা একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমাদের ভিডিওটা আরও কিছু ভিউয়ার্সের কাছে পৌঁছতে সাহায্য করে। আর এইদিকে দেখো শুভদীপ সূর্য কী দিয়ে খাবে, ওদের জন্য কয়েকটা সয়াবিন ভেজে নিলাম, কারণ বাচ্চারা সয়াবিন খেতে ভীষণই ভালোবাসে, তো ওদের জন্য আমি সয়াবিনটা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা তোমরা আমার ভয়েস ওভার দেওয়ার সময় কিছু শব্দ শুনতে পাবে, হয়তো গাড়ি ঘোড়া, হয়তো চিল্লাহাল্লার শব্দ শুনতে পাবে, কারণ আমাদের এখানে একটু ঘন জনবসতি, একটু ইগনোর করে যে ওগুলো। তো আর কি দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কচু শাকটা ভাপানো হয়ে গিয়েছে। তো দেখো আবার কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। তো এদিকে তেলটা হিট হয়ে গিয়েছে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো এই দিয়ে রান্না করে নিয়ে নিব কচু শাকটা, খেতে বেশ লাগে। তো বন্ধুরা তোমাদের সাথে আর ভিডিওটা কতটুকু শেয়ার করতে পারবো কিনা জানি না। তো বন্ধুরা এখন পৌনে দশটার মতো বাজে, আবার স্কুলে যেতে হবে, মানে স্নান করতে হবে, পুজো করতে হবে, সূর্য সোনাকে রেডি করতে হবে। তো হয়তো আর রেডি মানে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারবো না। তো বন্ধুরা পৌনে দশ, সাতটা থেকে পৌনে দশটা পর্যন্ত যা যা করলাম তোমাদের সাথে সেটুকুই শুধু শেয়ার করলাম। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে হ্যাঁ ভুলবে না। আর দেখো এদিকে কচু শাকটা আমি প্রায় হওয়ার পথে। তো বন্ধুরা কচু তো একটু গলা চিটমিট করেই, তো এর জন্য দেখো একটু খাওয়া ছোটা দিয়ে দিলাম, মানে দিতে পারো বা আর লেবু রস। তো তো আর বন্ধুরা দেখো ফাইনালি কচু শাক একদম কমপ্লিট। আর বন্ধুরা দেখো ফাইনালি রান্না বান্না কমপ্লিট হলো। তো দেখো ঘেমে নেই একদম একাকার। আর বন্ধুরা তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারবো না, এখন পৌনে দশটা দশটার মতোই বেজে গেছে। সো বন্ধুরা এই কুর্তি।
তোমরা, আমরা তো গাটি কচু বলি, তো গাটি কচুর তরকারি করেছি, সূর্য সোনার জন্য সয়াবিন ভাজা করেছি, আর করেছি কচুর শাক, আর ভাতে আছে সেদ্ধ, এই দিয়ে আজ খাওয়া।